সারা পৃথিবী থেকে মানুষ গিয়ে, মোহাম্মদপুর থেকে মানুষ গিয়ে পাথরকে একবার চুমু দেয়, গুনাহ মাফ হয়ে যায়। ও দুনিয়ার মানুষ মনে রাখবেন, ইমামে আলী মকাম শাহিন শাহে কারবাল্লা, জান্নাতি যুবকদের সর্দার মাওলাই কারবাল্লা, ইমাম হুসাইনের শরীরের এমন কোন অংশ ছিল না যেখানে মুস্তাফা চুমু দেয় নাই। ইমানদারকে যদি জিজ্ঞেস করেন এক লক্ষ টাকা খরচ করছেন এই কালো পাথরে চুমু দেওয়ার জন্য জান চলে যাবে, ইমানদার বলে যে আরে পাথরের কত শান, একটু পাথরকে জিজ্ঞেস করো কি শান, পাথরকে জিজ্ঞেস করো। যদি পাথরকে জিজ্ঞেস করে পাথর তোমার শান কেমন, পাথর বলে যে আমার এত শান, একশো বছরের গুনাহ যদি মাথার মধ্যে নিয়ে আমি পাথরের সামনে এসে যদি একবার চুমু দিতে পারো, মুহূর্তের ভিতর গুনাহ মাফ। আরে পাথর যদি চুমা দিতে না পারি, বলে যে দূর থেকে যদি ইশারা দাও, সুবহানাল্লাহ জোরে বলেন। পাথর ওই দশ গজ সামনে, পঞ্চাশ গজ সামনে, আপনি এভাবে ইশারা দিবেন। কিভাবে? এইভাবে ইশারা দিবেন, এভাবে ইশারা দিবেন। এই হাতকে আবার মাথায় মালিশ না, হাত এভাবে ইশারা দিয়ে তখন হাতটা কি হয়ে গেছে, পাথরের একটা অংশ হয়ে গেছে হাত, এটা এটাকে চুমা দিবেন। সুবহানাল্লাহ বলেন। পাথর বলে যে এই সময়, হ্যাঁ এই সময় গুনাহ মাফ হয়ে যাবে। পাথর তোমার এত শান, পাথর কি বলে জানেন? আরে পৃথিবীর কোনো রাজা বাদশার ঘরে আমাকে রাখে নাই, পৃথিবীর সবচেয়ে বড় মাউন্ট এভারেস্ট আল্লাহ আমাকে রাখে নাই, পৃথিবীর সবচেয়ে আটলান্টিক মহাসাগরের ভিতরে বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতরে আল্লাহ আমাকে রাখে নাই, আমাকে রেখেছেন শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘরের সাথে। এই পাথর তোমার শান মান কত? বলে যে যতদিন আল্লাহর ঘর থাকবে, দর ঘর কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত। তো তোমার এত দাম বাড়ার কি কারণ? পাথর তো আর জমিনে পাথরের অভাব নাই, তুমি এত শানওয়ালা কেমনে হয়ে গেলা? পাথর বলে যে আমি পাথর দামি হয়েছি মুস্তাফা নবীর ছুমা লাগার কারণে। সুমা কয়বার লাগছে? বলে যে একবার। কয়বার? ফারুক আজম সেদিন হাজরে আসওয়াদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, হে হাজরে আসওয়াদ, তুই কত দামি পাথর রে, এই পাথর তুই কত দামি রে, মুস্তাফা তোরে সুমো দিছে। আজ আমিও খাত্তাবের বেটা উমর, যেই উমর হাঁটলে শয়তান চলে যায়, সুবহানাল্লাহ বলেন। যেই উমরকে আল্লাহ পাক আরশ থেকে কবুল করেছেন, যেই উমরকে আমার নবী বলেছেন জান্নাত, যেই উমরকে দেখলে ইসলাম কবুল হয়ে যায়, অর্ধ জাহানের শাসক, আজ আমি উমরও তোকে সুমা দিচ্ছি, আমার নবী চুমা দিয়েছে সেজন্য। সুবহানাল্লাহ জুড়ে বলেন। আপনারা শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আপনারা আমারে বলেন, হাজরে আসওয়াদ নবী চুমা দিয়েছেন কয়বার? একবার চুমা দেওয়ার কারণে যদি পাথরের এ শান, এ মান, এ হরমত, এ তাজিম হয়ে যায়, আল্লাহর ঘরের সামনে থাকে, সারা পৃথিবী থেকে মানুষ গিয়ে, মোহাম্মদপুর থেকে মানুষ গিয়ে পাথরকে একবার চুমু দেয়, গুনাহ মাফ হয়ে যায়। ও দুনিয়ার মানুষ মনে রাখবেন, ইমামে আলী মকাম শাহিন শাহে কারবাল্লা, জান্নাতি যুবকদের সর্দার মাওলাই কারবাল্লা, ইমাম হুসাইনের শরীরের এমন কোন অংশ ছিল না যেখানে মুস্তাফা চুমু দেয় নাই।